আসসালামু আলাইকুম। দেখুন, আমি আজকে আপনাদের কুচি দিয়ে সালোয়ার কাটে দেখাবো। আমি কাপড়টাকে প্রথমে শুরুতে লম্বালম্বি ভাঁজ দিয়ে এবং পাতালি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি 39 ইঞ্চি সালোয়ার কাটবো, এই জন্য আমি নিচের অংশটা 33 ইঞ্চি পরিমাণ আমি তা চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। দেখুন, আমি রং পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এইবার আমি এই পজিশন করে আমি দাগ দেওয়ার পরে আমি এটা 33 ইঞ্চি ঝুল আমি নিচের ঝুল অংশটা কেটে ফেলতেছি। আমি কেটে নেওয়ার পরে নিচের অংশটা দেখুন আমি আলাদা করে নিয়েছি, আর উপরটা থেকে আমি পরে মাঝের পট্টি কাটবো, এটা সাইডে রেখে দিলাম। এখন দেখেন আমি এখানে সাইড থেকে আমি নিচের পায়ের মোহরি বা ঘিরের জন্য আমি দাগ দিয়ে নিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ। আমি একটু ঘেরটা বেশি নেবো, এই জন্য 9 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিয়েছি। দেখুন আমি এখন উপর থেকে এখানে 14 ইঞ্চি পরিমাণে আমি উপর থেকে একটা দাগ দিয়ে দিচ্ছি, কারণ সাইডে ভাঁজ দিয়ে যে কাপড়টা বের হবে আমি ওটা সাইডে কলির মতো করে লাগিয়ে দেবো। এতে আমার সালোয়ারের ঘেরটাও বেশি হবে, আবার হলো কুচিটার পরিমাণটাও বেড়ে যাবে। দেখুন আমি সুন্দর করে এটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এই অংশটুকু কেটে দিব। কেটে দিয়ে আমি এই অংশটুকু সাইডে ওখানে মাপ দিয়ে আমি কেটে রাখবো। দেখুন আমি এটা কেটে দিলাম রাউন্ড করে। এখন দেখুন আমি এই সাইডে এটা বসিয়ে দিব। এই যে আমি সাইডে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেখুন কীভাবে কাটতে হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে উপর থেকে আমি এটা সমানভাবে ধরে নেব। ধরে নিয়ে এসে আমি নিচের অংশটার সাথে একটু রাউন্ড করে একটা দাগ দিয়ে দেব। আমি এখানে প্রথমে উপরের থেকে 9 ইঞ্চি আমার মোহরের মাপ আর ম্যাক্সিমাম সালোয়ারের মোহরের মাপ 9 ইঞ্চি হয়। দেখুন মোহরের মাপ আমি 9 ইঞ্চি দাগ দিয়ে ই করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে রাউন্ড করে দেখেন নিচের অংশটা কাপড়ের সাথে রাউন্ড করে শেপ করে কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি মোহরটাও শেপ করে কেটে নিব। এখন মোহরিটাও আমি শেপ করে কেটে নেব। আমি আপনাদের আবার পুনরায় বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে মোহরের জন্য 9 ইঞ্চি কাপড় দাগ দিয়ে কেটে নিয়েছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আমি আবার এই সাইডে যে অংশটা কাপড়টা বেশি ছিল সেটা আমি এখানে জোড়া দিয়ে কুচি, এটা আমার বেশি হওয়ার জন্য আমি এটা জয়েন দিয়ে দিব। দেখেন আমি 9 ইঞ্চি মোহরের জন্য রাউন্ড দিয়ে শেপ দিয়ে কেটেছি, দেন এটাও আমি রাউন্ড দিয়ে কেটে নিয়েছি। হয়ে গেল আমার নিচের অংশ, আমি এটা রেখে দিলাম। এখন আমি মাজার পট্টিটা বা মাজাটা অংশটা কাটবো। দেখেন আমি 9 ইঞ্চি পরিমাণ করে আমি এখানে দাগ দিয়ে দিয়ে নিলাম। 9 ইঞ্চি করে সারে আমি প্রতিটা জায়গায় আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমার মাজা 40 ইঞ্চি, এজন্য আমি এখানে 23 ইঞ্চি কাপড় নিয়েছি, অর্থাৎ আমার এটা ঘেরে পুরো হবে 46 ইঞ্চি। তাহলে দেখুন আমি এখানেও 9 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আমি এই সাইডে 23 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ জোড়া দিলে পরে সেলাই আসবে 46 ইঞ্চি। আমি এটা রং পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিয়েছি, আমি এটা এখন কেটে নেব। দেখুন আমি কেটে নিচ্ছি সুন্দর করে। কেটে নেওয়ার পরে এই অংশটা আমি ওই নিচের অংশটার সাথে এর সাথে কুচি দিয়ে আমি এর সাথে সেট করে দিব। কুচিটাও অনেক বেশি হবে আর সুন্দরও লাগবে। এই সালোয়ারগুলো পরলে চিকন যারা তারা তাদের পরলে অনেক সুন্দর লাগে, কুচি বেশি হয়। এবার যে আমার বেঁচে যাওয়া অংশ কাপড়টুকু দিয়ে আমি পায়ের নিচে যে ভাঁজ দিয়ে পটি দেয় বক্রমের সাথে দিয়ে আমি সেই পট্টিটা কেটে নেব। দেখুন আমি ভাঁজ দিয়ে এই পটিটা কেটে নিচ্ছি। আমি একটু চওড়া করে পটি দেবো, এই জন্য আমি চওড়া করে কেটে নিচ্ছি। আপনারা যেমন দিতে চান সেমন দিয়ে দেবেন। দেখুন আর বা যে অবশিষ্ট অংশটুকু আমি সালোয়ারের বন হিসাবে সেলাই করে নেব।
দেখুন, আমি পটিটা রেখে দিলাম। এখন আমি বাকি কাপড়টা কেটে আমি এটা সালোয়ার বন হিসাবে সেলাই করে নেবো। সবাই সালোয়ার কাটিংটা যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন আমাকে। আর নতুন নতুন কাটিং যা দেখতে চাইলে আমাকে কমেন্টসে বলবেন, আমি অবশ্যই দেখাবো।